আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে প্রতিনিধি বানাতে চাই প্রতিনিধি মানে হচ্ছে খলিফা অর্থাৎ খলিফা কাকে বলে যেমন একটা মহল্লার সম্পূর্ণ দায়িত্ব ইমাম সাহেবের উপর না কথা বলে সম্পূর্ণ দায়িত্ব ইমাম সাহেবের উপর না বিপদ আপদ থেকে যদি কোনো বালা মুসিবত আসে আমরা সাথে সাথে ইমাম সাহেবের কাছে যাই না ঠিক প্রতিনিধিটা হচ্ছে ওই রকম একটা গোষ্ঠী একটা জাত একটা ধর্ম সেই ধর্মকে পুরো নিয়ন্ত্রণ করবে এনাকে বলা হয় প্রতিনিধি তানার ফারিস্তাদেরকে বললেন যে আমি এই দুনিয়ার জমিনে আমার প্রতিনিধি বানাতে চাই তখন তারা বলছেন আল্লাহ আপনি যাদেরকে বানাতে চান তারা দুনিয়ার জমিনে গিয়ে ফেতনা ফাসাদ করবে মারামারি করবে কাটাকাটি করবে দাঙ্গা হামলা করবে দলাদলি করবে একে অপরের সাথে যুদ্ধ করবে তা আমরা ফারিস্তা আমরা এবাদত আপনার করছি আমরাই তো যথেষ্ট আমার কথা বুঝতে পারছেন ফারিস্তা আল্লাহকে বলছে আল্লাহ আপনি যাদেরকে পাঠাতে চান তারা দুনিয়ার জমিনে গিয়ে এমন করবে যেটা ধারণার বাইরে আপনি দেখেন ভাই ভাইয়ের শত্রু কথা ভাই ভাইয়ের শত্রু ভাইয়ের দুশন ভাই নিজের বোনকে ভিটে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে ওই জন্যই মালাইকাল ফারিস্তারা বলেছিলেন আল্লাহ আপনি এমন একজনকে বানাতে চাচ্ছেন তারা দুনিয়ার বনিয়ে দিয়ে তাদের সাথে মারামারি কাটাকাটি দাঙ্গা হামলা দলাদলি সব কিছু করবে তা আমরা যে আপনার এবাদত করছি আপনার পবিত্রতা বর্ণনা করছি আপনার দাসত্ব করছি আমরাইতে তো যথেষ্ট আর কিছু বানানোর প্রয়োজন ছিল না আর কিছু বানানোর প্রয়োজন ছিল না ওই সময় আমার বললেন বললেন ও আমার মারাই গা দ্বারা তোমাদের সংসার বাঁচিয়ে রায় এই রকম তোমাদের গোপ করতে হয় না এই রকম তোমাদের সংসারের কাজে বলতে হয় না I'm <laughs> তারা বলেছিলেন আল্লাহ পাক আমরা তো আপনার জন্য ইবাদত করছি তাসবিহ তালিল করছি জিকির আজকার করছি সমস্ত কিছু করছি তাহলে আমরাই তো শ্রেষ্ঠ আছি দ্বিতীয় তার কাউকে বানানোর দরকার নেই তখন আল্লাহ পাক বললেন হে আমার মালাইকাল ফারিস্তারা শোনো তোমরা শুধু আমার ইবাদত নিয়ে থাকো তোমরা শুধু আমার এবাদত নিয়ে থাকো তাজবি তালিম নিয়ে থাকো ঝিকিরাজগা নিয়ে থাকো এই সমস্ত কিছু নিয়ে থাকো তোমাদের সংসার বাতি নাই। তোমাদের ব্যাঙ্ক ব্যালেন্স নেই তোমাদের কাজ করতে হয় না তোমাদের ইনকাম করতে হয় না তোমাদের সন্তান সন্ততি নেই তোমাদের এইরকম আরো যাবতীয় সংসারে যা কিছু জিনিস এই সমস্ত কিছু তো তোমাদের নেই তোমরা চব্বিশ ঘন্টা আমার এবাদত করে যাচ্ছ কিন্তু দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক এমন এক খলিফা বানাতে চাই যারা চব্বিশ ঘন্টা সংসারের কাজে দুনিয়াবি কাজে এই রকম ব্যস্ত থাকার পরেও আমি আল্লাহ পাক আমাকে স্মরণ করে পবিত্রতা হয়ে মসজিদে এসে সেজদা দিয়ে আমি আল্লাহ আমাকে বলে আমি আল্লাহ পাক এই কথাই খুশি হয়ে গিয়ে বান্দাকে আমার জান্নাত জান্নাতুল জান্ন উষ্ণ করে বলে আমরা কত সৌভাগ্য বুঝতে পাচ্ছেন আমরা কত সৌভাগ্য বুঝতে পাচ্ছেন। কিন্তু সৌভাগ্য হলে কি হবে সৌভাগ্য হলে কি হবে আল্লাহ যে আমাদেরকে যেই উদ্দেশ্যে পাঠিয়েছে যেই কারণে পাঠিয়েছে সেই জিনিসটা আমাদের কাছে নেই উঠে গেছে সেই জিনিসটা আমাদের কাছে নেই বাপ খাবার সময় হয়ে গেছে কথাটা ঠিক একটা কথা একটা ছোট এক্সাম্পল নেন ধরেন আপনি চাষিকে চেনেন তো যারা চাষাবাদ করে আপনি ধরেন চাষিকে কাজে লাগিয়েছেন কাজে লাগানোর সাথে সাথে আপনি তার হাতে টিফিনটা তুলে দেন এ কথা বলে কথা বলবে না চাষিকে কাজে লাগানোর সাথে সাথে আপনি তার হাতে গিয়ে টিফিনটা তুলে নেন যে দশটা নাস্তাটা করে নেন কথা বলেন নেন আগে তাকে বলেন দু ঘন্টা কাজ কর তারপরে গিয়ে টিফিনটা দিয়ে টিফিন দিয়ে আসে তাহলে ঠিক ওই উদাহরণটা এখানে লাগান আপনার হচ্ছে দায়তি মেহমান আপনাদেরকে দাওয়াত করে নিয়ে এসেছে তো কিছুতে একটা কিছুতে একটা আপনাদেরকে দিতে হবে দেয়াটা হচ্ছে এই যে সময় আপনারা খরচা করছেন যতক্ষণ বসে আছেন জান্নাতের বাগানে বসে আছেন একদম ঝরে ঘরে এই জায়গা থেকে আখেরি মোনাজাত হবে মোনাজাত হয়ে আপনাদের খাওয়া দাওয়ার ইন্তজাম হবে বা তো এইখান থেকে কিছু একটা জিনিস নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেন আল্লাপাদ তানার ফারিস্তাদেরকে বলেছিলেন তোমরা আমার শুধু অবাদত করছো কিন্তু আমার বান্দারা দুনিয়ার জমিনে আমার হাজারো কাজে ব্যস্ত থাকার পরেও আমি আমাকে তারা চলতে ফিরতে উঠতে বসতে স্মরণ করবে হে আমার মালাইকাল ফারিস তারা আমি পাক যেটা জানি তোমরা সেটা জানো না ইন্নি আলামু মালা আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না